আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের এগারো অধ্যায় অর্থাৎ তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে দুইশো বত্রিশ, দুইশো বত্রিশ পৃষ্ঠা তিন নম্বর অঙ্কটা করাবো। তো এখানে তিন নম্বর অঙ্কে যেটা বলা হচ্ছে, দেখুন, বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মধ্যকার একটি ওয়ানডে ক্রিকেট খেলায় বাংলাদেশ টিমের একজন বোলার দশ ওভার বল করলেন। বিভিন্ন ওভারে তার দেয়া রান সংখ্যা নিচের স্তম্ভ লেখচিত্রে দেওয়া হলো। অর্থাৎ বাংলাদেশ টিমের একজন বোলার যে দশ ওভার বল করেছে, সেই দশ ওভারে যে বিভিন্ন রান দিয়েছে সেটা এই স্তম্ভ লেখচিত্রে দেখানো হয়েছে, ঠিক আছে। প্রথম ওভারে কত রান করেছে? পাঁচ রান। তাহলে স্তম্ভ লেখচিত্রের দুইটা অংশ আছে, একটি হচ্ছে উলম্ব, দুইটা রেখা আছে, একটি হচ্ছে উলম্ব রেখা, এই যে লম্ব বরাবর যে রেখাটা এটাকে রান ধরা হয়েছে, আর ভূমি বরাবর বা আনুভূমিক যে রেখাটা আছে এটাকে ওভার ধরা হয়েছে, ওভার ধরা হয়েছে। প্রথম ওভার আমরা দেখতে পাচ্ছি যে স্তম্ভ লেখাটা আছে সে অনুযায়ী পাঁচ রান করেছে। দ্বিতীয় ওভারে সাত রান, তৃতীয় ওভারে তিন রান, চতুর্থ ওভারে বারো রান, পঞ্চম ওভারে করেছে পাঁচ রান, চার রান, ষষ্ঠ ওভারে করেছে সাত। এভাবে কিন্তু দশটি ওভারে কত রান করেছে স্তম্ভ লেখচিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি। যা হোক, আমাদের প্রথম যে সমস্যাটা সেটা হচ্ছে কোন ওভারে সবচেয়ে বেশি রান দিয়েছেন, ঠিক আছে। তাহলে আমরা যেটা লিখতে পারি সমাধানে, কোন ওভারে সবচেয়ে বেশি রান দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই লেখচিত্রটা সবচেয়ে বড়, এটা কত ওভার? চতুর্থ ওভার। তাহলে আমরা লিখব যে স্তম্ভ লেখচিত্রে আমরা দেখতে পাই চতুর্থ ওভারের স্তম্ভ লেখটি সবচেয়ে বড়, ঠিক আছে। তাহলে আমরা লিখব চতুর্থ চতুর্থ ওভারের চতুর্থ ওভারের লেখটি সবচেয়ে বড়, সবচেয়ে বড়, ঠিক আছে, সবচেয়ে বড়। এবং চতুর্থ ওভারে আমরা কত দেখতে পাচ্ছি? বারো রান দিয়েছে, ঠিক আছে। তাহলে আমরা লিখব চতুর্থ ওভারে তিনি বারো রান দিয়েছেন। ওকে, তাহলে কোন ওভারে সবচেয়ে বেশি রান দিয়েছেন? অতএব চতুর্থ ওভারে সবচেয়ে বেশি রান দিয়েছেন, সবচেয়ে বেশি রান দিয়েছেন। এ হয়ে গেল কয়ের সমাধান। এরপরে খ নম্বর সমস্যাটি হচ্ছে দশ ওভারে তিনি মোট কত রান দিয়েছেন, ঠিক আছে। তাহলে আমরা এখন খ নম্বরের সমাধান করব। আমরা লিখব যে লেখচিত্র থেকে লেখচিত্র থেকে দশ ওভারের রান যোগ করে পাই, ঠিক আছে, যোগ করে পাই। যেহেতু আমাদের বলছে দশ ওভারে তিনি মোট কত রান দিয়েছেন, তো প্রথম ওভারে আমরা দেখতে পাচ্ছি পাঁচ, ঠিক আছে, আমি এখানে চার এবং এর পরের ওভারে হচ্ছে পাঁচ, ঠিক আছে। তাহলে এগুলো আমরা যোগ করব। প্রথম হচ্ছে পাঁচ, তারপরে সাত, তারপরে তিন, এরপর হচ্ছে বারো, এরপর হচ্ছে চার, এরপর হচ্ছে সাত, পরে হচ্ছে দুই, পরে হচ্ছে ছয়, পরে চার, পরে পাঁচ, ঠিক আছে। এগুলো আমরা যোগ করব। তো এখানে হচ্ছে বারো, পঞ্চাশ, পঞ্চান্ন, ঠিক আছে। মোট আমরা পাচ্ছি পঞ্চান্ন রান। আমার প্রশ্নটা কি ছিল, দশ ওভারে তিনি মোট কত রান দিয়েছেন, এটা হচ্ছে পঞ্চান্ন রান, ঠিক আছে। লেখচিত্র থেকে আমরা পাই দশ ওভারে রান যোগ করে আমরা পাই এত, ঠিক আছে। যে অতএব মোট কত রান, মোট পঞ্চান্ন রান, ওকে। দশ ওভারে তিনি মোট পঞ্চান্ন রান দিয়েছেন, এটি অ্যান্সার। এরপর গ নম্বর প্রশ্ন হচ্ছে ওভার প্রতি তিনি গড়ে কত রান দিয়েছেন, ঠিক আছে। তাহলে আমরা লিখব যে খ হতে পাই তিনি দশ ওভারে মোট রান দিয়েছেন পঞ্চান্ন রান, ঠিক আছে। একটু আগে আমরা বের করেছি যে তিনি দশ ওভারে মোট রান দিয়েছেন পঞ্চান্ন রান, ঠিক আছে। আমাদের বের করতে হবে কি গড়ে কত রান দিয়েছেন, তাহলে লিখবো আমরা অতএব গড় রান, গড় রান কি করব আমরা, মোট রানকে আমরা ভাগ করব মোট যে রান আছে সেটাকে আমরা ভাগ করব কত দিয়ে, যে ওভার আছে কয়টা, ঠিক আছে, ওভারের সংখ্যা দিয়ে আমরা ভাগ করব, ঠিক আছে, ওভার সংখ্যা, ওভার সংখ্যা দিয়ে আমরা ভাগ করব। মোট রান কত? পঞ্চান্ন। মোট কয়টা ওভার আছে এখানে? দশটা ওভার আছে, দশ দিয়ে ভাগ করব, ভাগ করলে আমরা পাবো পাঁচ দশমিক পাঁচ রান, ঠিক আছে। তাহলে গড় রান কত? গড় রান হচ্ছে পাঁচ দশমিক পাঁচ রান, এটাই অ্যান্সার। এরপরে আমি চার নম্বর অঙ্কটা করব।